এটাকে লাকি বাম্বু বলে। তো এই গাছগুলো আসলে ইনডোরের জন্য অনেকেই নিয়ে থাকে গাছ লাগানোর জন্য। তো এইগুলোতে কিন্তু আপনার এইরকম প্রিন্ট করা ব্যাগগুলোতে আপনারা লাগাইতে পারেন। এটা হচ্ছে এক গ্যালনের ব্যাগ। এইগুলোতে আপনি এই গাছটা লাগায়ে ঘরের ভিতর রাখতে পারেন।
আপনার প্রয়োজনীয় ছাদ বাগানের পণ্য অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।
আর পানি দেওয়ার নিয়মটা হচ্ছে এটা স্প্রে করে পানি দিতে হয়, অতিরিক্ত পানি দিলে বাইর হয়ে যাবে। যদি আপনি অতিরিক্ত পানি দিতে চান সেক্ষেত্রে এর নিচে ট্রে ব্যবহার করতে হবে, আলাদা প্লাস্টিকের ট্রে অথবা যে কোনো একটা পাতলা আপনার হচ্ছে প্লেটের মতো, তার উপরে যদি এটা রেখে দেন অতিরিক্ত পানি বাইর হয়ে গেলে ওটা প্লেটের উপরেই থাকবে, ওটা আস্তে আস্তে গাছ আবার চুষে নেবে। তো এইভাবে আপনি ইনডোর প্ল্যান্ট লাগাইতে চাইলেও কিন্তু জিও গ্রো ব্যাগে লাগাইতে পারবেন, যেটা আমি এখানে দেখাই দিলাম প্র্যাকটিক্যালি।
থাকার জায়গা করতে গিয়ে কমছে কৃষিজমি। নিজ পরিবারের বিষমুক্ত শাকসবজি ও ফলের চাহিদা মেটাতে ছাদ বাগান হতে পারে সঠিক সমাধান। আমাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা ও আপনাদের চাহিদা বিবেচনা করে আমরা সাজিয়েছি ছাদ বাগানের সকল পণ্য নিয়ে আমাদের website W W W dot Siraj Tech dot org. আপনার প্রয়োজনীয় ছাদ বাগানের পণ্য অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।